হযরত বেলালকে পিটি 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 একদিন আর দুই দিন না, এই বছর আমি হজে ছিলাম, পাঁচচল্লিশ ডিগ্রি আপ সেলসিয়াস তাপমাত্রা, আরাফাতের মাঠ বড় উত্তপ্ত, প্রচন্ড গরম, লু হাওয়া চলতেছিল আরাফাতের মাঠে। হাজিরা আরাফাতের মাঠে প্রচুর পরিমাণে হাজি, লক্ষ লক্ষ হাজি, এক দুইজন হাজি না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ হাজি আরাফাতের মাঠে। কারণ আরাফাতের মাঠে যদি হাজি উপস্থিত না হয় তাহলে হজ হবে না। এই জন্য আরাফাতের মাঠে চল্লিশ লক্ষ হাজি উপস্থিত হয়েছে। প্রচন্ড গরমে হিট স্ট্রোকে আমার চোখের সামনে একজন হাজি মিশরি ছটফট করে মারা গেল। বাবা কথা কইস না, মনোযোগ দেন। প্রচন্ড আরবের গরমে হযরত বেলালকে বেঁধে দিয়ে ওই মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে হাত পা বেঁধে বুকের উপর পাথর চাপা দিয়ে চলে আসত। আহা, প্রচন্ড লু হাওয়াতে কলিজা জিহ্বা শুকিয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকত। আবার হুশ আসার পরে একটা শব্দ বলতো, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। হযরত বেলাল হিজরত করে মদিনাতে চলে গেলেন। আজান প্রবর্তন হলো। নবী বললেন, বেলালকে আজান মুয়াজ্জিন বানাইয়া দাও। আজান দিতেন হযরত বেলাল। আহা, বেলালের আজান পৃথিবীর অন্য কারো আজান এক হবে না। আশিকে রাসূল বেলাল আজান দিতেন। যদি কোনোদিন মসজিদে নববীতে যান, সেই জায়গাটা এখনো আছে, রিয়াজুল জান্নার পিছনের অংশে একবার একটা ছোট্ট ছাদের মতো বানিয়ে রাখা হয়েছে। মসজিদে নববীর ভিতরে একটা ছোট্ট ছাদ। এই ছাদটি ছিল বনু নাজ্জার গোত্রের এক মহিলা সাহাবীর ছাদ। আবু দাউদ শরীফের পাঁচশো উনিশ নাম্বার হাদিস। ওই ছাদের উপরে দাঁড়ায়া বেলাল আজান দিতেন। এখনো ওই ছাদটা আছে। নবীর মসজিদের মুয়াজ্জিনরা এখন ওই ছাদের উপরে আজান দেয়। হযরত বেলাল ওইখানে দাঁড়ায় আজান দিতেন। আজানটা দেওয়ার পরে মিম্বরে মেহরাবে এসে তিনি আবার একামত দিতেন। আল্লাহর নবী নামাজ পড়াইতেন। বারবার আজানে, বারবার নবী দর্শনে বেলালের কলিজাতে এশকে রসুল এত পরিমাণে আসলো। প্রিয় নবীর ইন্তেকালের সময় গনিয়ে গেল।
আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আহা, সারা মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেল। ছোট্ট ছোট্ট বাচ্চারা খাওয়া বন্ধ করলো, মহিলারা খাওয়া দাওয়া বন্ধ করে দিল, শিশু বাচ্চারা খাওয়া দাওয়া বন্ধ, যুবকরা খাবার বন্ধ। তিন দিন পর্যন্ত মদিনায় কারো চুলায় আগুন জ্বলে নাই। রংপুরবাসী, তিন দিন পর্যন্ত মদিনায় কারো চুলায় আগুন জ্বলে নাই রে। নবীজির একটা উট ছিল, যে উটের পিঠে চড়ে নবী সফর করতেন। এই উটের নাম ছিল কাসোয়া। এতই নবীকে ভালোবাসত কাসোয়া। এই উটটা তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত থেকে পানি পান না করে আমার নবীর বিরহ বেদনায় চিৎকার মেরে মেরে উট কাসোয়া কেঁদেছিল। আপনি দেখবেন উট যখন কাঁদে তো মানুষের মতো চিৎকার করে করে কাঁদে। এই কাসোয়া উট তিন দিন পর্যন্ত কেঁদে কেঁদে হয়রান হলো। বিরহ বেদনা সহ্য করতে না পেরে একটা কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মাহুতি দিল। নবীজি বললেন, সাহাবীরা রে, মেহশরের মাঠে আমি আমার কাসোয়াকে নিয়ে, আমি কাসোয়ার পিঠে চড়ে আমি পুলসিরাত পার হয়ে আমার সত্তর হাজার উম্মত নিয়ে আমি সবার আগে জান্নাতের দরজা খুলব, আমি সবার আগে জান্নাতে চলে যাব। রংপুরবাসী হাজিরিন, খুব মনোযোগ দিবেন। হযরত বেলাল পাগল পারা হয়ে গেলেন, নবী নাই, মানতেই পারতেছে না সাহাবীরা। এত বেদনা লেগে গেল, সাহাবীদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। আহলে সুফর সাহাবীরা বড় কষ্টের মধ্যে দিন চলতে লাগলো। নবী নাই, সাহাবীরা নবীবিহীন কি করে বাঁচবে, পাগল পারা হয়ে গেল সাহাবীরা। বেলাল বললেন, আর আমি আজান দেব না গো, আজান দিলে নবী নামাজে আসতো, আর আমি আজান দেব না, আমি আজান দিতে পারবো না, আমি আজান দিতে অক্ষম। নতুন মুয়াজ্জিন নিয়োগ হলো। আল্লামা ইমাম জাইলাই নাসবুর রায়ের মধ্যে তিনি লেখেন, বেলাল ছোট্ট গাঠুরি বেঁধে হযরত আবু বকরের কাছে আসছে। এসে বলল, হুজুর বিদায় দেন, আমি আর মদিনায় থাকবো না, সিরিয়ার দামেস্কে চলে যাব। আবু বকর বললেন, বেলাল তুমি আজানটা দাও, চাইছিলাম তুমি আমাদের সাথে মদিনাতে থাকবে। বেলাল বলল, আবু বকর, কঠিন কাফেরের অত্যাচারের সময় আপনি অনেক টাকা দিয়ে আমাকে কিনে আজাদ করেছিলেন, আপনার নিজের জন্য কিনেছেন না, আল্লাহর জন্যে। আবু বকর কেঁদে দিয়ে বললেন, বেলাল রে, আমি তোকে আজাদ করে দিয়েছি আল্লাহকে খুশি করার জন্যে। বেলাল ডাক দেখে, আবু বকর, তাহলে আপনি আমার উপর জোর করতে পারেন না, আমি আর আজান দিতে পারবো না। এই বিরহ বেদনা বেলালের আর সহ্য হলো না, চলে গেলেন সিরিয়ার মধ্যে। ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফাউস সাকামের মধ্যে তিনি লিখতেছেন, আল্লাহর নবী একদিন রাত্রিবেলা স্বপ্নে হযরত বেলালের কুড়ে ঘরে তশরিফ এনে ডাক দেয়া বললেন, বেলাল, কিরে বেলাল, আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছো? কতদিন হলো রে বেলাল তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল আয় আয়, আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয়। কতদিন হলো রে বেলাল তুই আমার জিয়ারতে আসো না। বেলাল আয়, আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছো তুমি, তাড়াতাড়ি আমার জিয়ারতে আসো। আল্লাহ নবী বলেন, উম্মত মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে আমার স্বপ্ন দেখছে সে বাস্তবেই আমি নবী দেখছে। আমি নবী নিজে আসি ছবি আসি না, আমি নবী নিজে আসি ছবি আসি না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি রসুল নিজে আসি। ফাকাদ রাআল হক, ফাকাদ রাআল হক, সত্যই দেখেছ, আমি রসুল নিজে আসি ছবি আসি না। রসুল এখনো স্বপ্নে আসে। যদি দেখতে চান তো বেশি বেশি দুরুদের আমল করবেন আর হালাল খাবার খাবেন, অধিক পরিমাণে দুরুদ পড়বেন। মৃত্যুর আগে একদিন আল্লাহর হাবিবের সাথে জিয়ারত হয়ে যাবে। আহা, কত বুলন্দ নসিব হবে তার। আল্লাহ রসুল বলেন, উম্মত মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররা, কেউ যদি প্রত্যেক দিন এক হাজার বার দুরূদ শরীফ আমার প্রতি পাঠায়, লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকাদাহু মিনাল জান্নাহ, দুনিয়ার জগৎ থেকে সে খোদার জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না, হবে না, হবে না। একসাথে বলা যাবে না মারহাবা। দুরূদ পড়বেন, যেটা ভালো লাগে সেটাই পড়বেন, যেটা সহজ মনে হবে সেটাই পড়বেন।
রংপুরবাসী, স্বপ্নে নবীজি সিরিয়ার দামেস্কে যাইয়া বলতেছে, বেলাল আমার সাথে কেন জুলুম শুরু করছো তুমি? ইমাম সুবকি লিখতেছেন, হযরত বেলাল সুদূর সিরিয়ার থেকে রওনা হলেন মদিনাতুল মুনাওয়ারা বহু দিনের পথ অতিক্রম করে যখন মসজিদে নববীতে আসলেন, তখন মসজিদে নববীতে আমার নবীজির রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। হযরত বেলাল রওজা শরীফের পাশে বসে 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 কাঁদতেছিলেন, আর ওই কাঠের জালির সঙ্গে মাথা মোবারক হেলান দিয়ে বসে কাঁদতেছে। হুজুর, এই মিসকিনকে আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। হুজুর, স্বপ্নে আসতে বলেছিলেন, আপনার বেলাল হাজির হয়ে গেছে, আপনার বেলাল হাজির। ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নে আসতে বলেছিলেন, আমি আসছি। নবী গো, আপনার বেলাল আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। হাজিরিন আশিক রাসূল হযরত বেলাল বসে বসে রওজা শরীফের সঙ্গে হেলান দিয়ে বসে বসে কাঁদতেছিলেন। নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্যে, এসে দেখে রে নবীজির মুয়াজ্জিন রওজা শরীফের সঙ্গে হেলান দিয়ে মাথা টুকরিয়ে বসে বসে কান্দে। নতুন মুয়াজ্জিন বলল, শুনছো মদিনাবাসী, নবীর মুয়াজ্জিন মুয়াজ্জিনের রাসূল হযরত বেলাল ফিরে আসছে। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। সাহাবীরা এসে ভরে গেল। সমস্ত সাহাবীরা বলতেছে, মুয়াজ্জিনের রাসূল, ওগো নবীর মুয়াজ্জিন, কতদিন হলো তুমি মসজিদে আজান দাও না গো, যাও একটা বার আজান দাও, বহুদিন তোমার আজান শুনি না গো। নবীর মুয়াজ্জিন, একটা বার যাও, আজ তুমি আজান দাও। হযরত বেলাল বললেন, না, আমি পণ করেছি, আর আমি আজান দিতে পারবো না, তোমরা আমাকে অনুরোধ করো না গো, আমি আর আজান দেব না গো, আমি আর আজান দেব না।
আজান দিলে নবী আসতো, নবী দেখতো বেলাল। আহা, ইশকে রসুল এতই জটিল, আশিক রসুল হযরতে বেলাল স্থির থাকতে পারেন নাই। সাহাবীরা কানতে লাগলো, বেলাল রে, বহুদিন তুমি আজান দেও না। সাহাবীরা বলল, আমাদের কথায় বেলাল হয়তো আজান নাও দিতে পারে। যাইয়া দেখো ছোট্ট হাসান আর হুসেইন ঘরের মধ্যে আসেনি। হযরত ইমাম হাসান হুসেইনকে ডেকে আনা হলো, যদি কোনোদিন মদিনাতে যান, বাবু সালাম বরাবর সাত নম্বর গেট দিয়ে যদি আগায় যান, একটা মসজিদ আপনি পাবেন। এই মসজিদ কোন মসজিদ না, মূলত এটা হযরত ফাতেমার বাড়ি। এটা বর্তমানে মসজিদ বানাইয়া স্মৃতি করে রাখা হয়েছে। এখানেই হযরত আলী ফাতেমার হাসান হুসেইনকে নিয়ে থাকতেন। হাসান হুসেইনকে দেখতে নবীজির মতো দেখা যাইত। দেখবেন কোন কোন সন্তান বাবার চেহারা পায়, কোন কোন সন্তান নানার চেহারা পায়, কোন কোন সন্তান ফুফুর চেহারা পায়। ইমাম হাসান দেখতে নবীজির মতো দেখা যাইত, ইমাম হুসাইন দেখতে নবীর মতো দেখা যাইত। দুই ভাই আসছে দৌড়াইয়া, নবীর মুয়াজ্জিন আসছে। ইমাম সুবকি আর শিফা সাকামের মধ্যে লেখেন, নবীর মুয়াজ্জিন আসছে দেখার জন্য। হযরত ইমাম হাসান আর হুসাইন দুইজন দৌড়ায় আসছে। আসার পরে হযরত বেলাল রওজা শরীফের সঙ্গে বসা ছিল। রওজা শরীফ থেকে উঠে যাইয়া ইমাম হাসান আর হুসাইনের বুকের মধ্যে মাথাটাকে জড়িয়ে ধরে গুন গুন করে কাঁদতেছিল। হযরত ইমাম হাসান সমস্ত নীরবতা ভেঙ্গে ডাক দিলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি মসজিদে আজান দেও না গো, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না, তাড়াতাড়ি যাও মিনারায়, যেইভাবে নানারা আজান শোনাইতা আজ আমরারও সেইভাবে আজান শোনাইবা। হযরত আশিক রাসূল বেলাল রাদিয়াল্লাহু আনহু স্থির থাকতে পারেন নাই। রওজা শরীফ থেকে উঠে যে দৌড়াইয়া সেই ওই ছাদের উপরে দাঁড়ায় গেলেন, যে ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় তিনি আজান দিতেন। ওই ছাদের উপরে উঠে হযরত বেলাল আজান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
রাতের তাহাজ্জুদের সময় সারা মদিনাতে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। মদিনার ঘরে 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 আজান ছড়িয়ে গেল। সব সব সাহাবীরা ঘর থেকে বের হইয়া আহা মসজিদ নববীর দিকে দৌড়াইতে লাগলো। ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শাফিঈ রহিমাহুল্লাহ তিনি লিখতেছেন, ঠিক তখনই মদিনার মানুষ বলতে লাগলো, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে রে। নবীর মুয়াজ্জিন বেলাল বহুদিন পরে আজ আজান দিচ্ছে, রসুল বুঝি ফিরে আসতেছে, রসুল বুঝি ফিরে আসছে। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। শিশু বাচ্চারা কাঁদে, যুবকরা কাঁদে, মহিলারা কাঁদে, নারী পুরুষ ঘর থেকে বের হইয়া মসজিদ নববীর দিকে দৌড়ায় দৌড়ায় আসতে লাগলো। নবীর মুয়াজ্জিন বেলাল আসছে রে, নবীর মুয়াজ্জিন বেলাল আসছে। যখন হযরত বেলাল আশহাদুর সাক্ষী দিতে যাইয়া তিনি আজানের অংশ বলতে লাগলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানের আওয়াজ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে পৃথিবীর মাটি, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠল। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে কারো আজানে জমিন কাঁপে নাই, পৃথিবীতে কারো আজানে জমিন কাঁপবে না। ওই দিন হযরত বেলালের আজানে পৃথিবীর মাটি কেঁপে উঠল। তাহলে বুঝেন তো মদিনার মানুষের হালত কেমন হয়েছিল। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে পুড়ে মরি, প্রেমানলে পুড়ে মরি, ওহে রব্বানা। আমি যারি প্রেমে পাগল সে তো মদিনা, আমি যারি প্রেমে পাগল সে তো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলার একটা আজান তুমি বাইতুল আকসায় দাও, মদিনাতে আজান দিছো, হেরেমে তুমি আজান দিয়েছো, তুমি তুমি রসুলের মুয়াজ্জিন, আল্লাহর মনোনীত মুয়াজ্জিন তুমি বেলাল, আর একটা আজান তুমি বাইতুল আকসায় দাও। হযরত বেলাল বলে, ওমর রে, নিয়ত করেছি নবীর ইন্তেকালের পরে আমি আর কোনোদিন আজান দেব না, আমাকে অনুরোধ করো না। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, আরো অনেক অনেক সাহাবীরা উপস্থিত ছিল। সবাই বলল, নবীর মুয়াজ্জিন, একটা আজান তুমি বাইতুল আকসায় দাও, জীবনের একটা আজান তুমি বাইতুল আকসায় দাও। হযরত বেলাল বাইতুল আকসা বিজয় হওয়ার পরে বাইতুল আকসার পাশে দাঁড়ায় আর একটা আজান দিয়েছিলেন। ওই আজানে এতই সুমধুর, এতই ফুয়ুজুদ, এতই ফুয়ুজুদ, হৃদয়ের আকর্ষণ এত বিরাট ছিল, এমন কোন মুসলমান নাই না কেঁদেছিল। হযরত ওমর কানতে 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 বাইতুল আকসার মাটির মধ্যে তিনি ধুলি দুলিয়ে শুয়ে পড়েছিলেন কাঁদতে কাঁদতে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু কেঁদে কেঁদে মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছিলেন। আশিকে রসুলরা পাগল পারা হয়ে গেল, এমনকি খ্রিস্টানরা পর্যন্ত আজানে মোহিত হয়ে চোখের পানি ফেলে ফেলে কেঁদেছিল। কোরআনে রসম আছে আগের মতোই, কোরআনে রসম আছে আগের মতোই, আবু বকর ওমর আলী নেই আজ সেই। আজানে রসম আছে আগের মতোই, আজানে রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই আজ সেই। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকান, একটা লোকও উঠবেন না। আমাকে আর পনেরোটা মিনিট কি সময় দিতে পারবেন না ইনশাল্লাহ?
হ্যাঁ, পনেরোটা মিনিট আমাকে সময় দেন। একসাথে বলিন আল্লাহু আকবার। একটু উঠবেন না। বলে হুজুর কেন বলতেছেন? মা বাবা এই শীতের মধ্যে মা অনেক কষ্ট করছে বাইরে, একটা রজনীর মায়ের ঋণ শোধ করতে পারবেন না। বাবার একটা রাতের পরিশ্রম ঋণ আপনি কখনো শোধ করতে পারবেন না। ওই বাবা মা দাদা দাদি আপনার জন্য জমা জমি করে শরীরে রক্ত পানি করে কবরে চলে গেছে। তারা দোয়ার প্রতীক্ষায় কবর থেকে চাতক পাখির মতো বসে আছে। তারা জানে যে কেল্লাবন্দ চওড়াপাড়ার এহসান নুরানি মাদ্রাসার মাহফিলে আজকে দোয়া হবে, আমার সন্তান গেছে, আমার নাতি গেছে, তারা দোয়া করবে। মাত্র পনেরোটা মিনিটের জন্য একটু বসে তাদের জন্য দোয়া করে যান। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আহা, আমরা অবশ্যই মাটির নিচে চলে যাব, আল্লাহর দরবারে চলে যাব। প্রশ্ন করি জবাব দিবেন। একটা আম গাছ থেকে বিশ তিরিশ বছর ধরে আম দেয় কে? দুই কেজি ধান ছিটাইলে পঁচিশ মণ ধান জমিন থেকে দেয় কে? একটা মাছের ডিম থেকে হাজার হাজার মাছ দেয় কে? জমিনের ভিতর থেকে হাজার হাজার কোয়ালিটির উদ্ভিদ বলেন তো দেয় কে? একই জিহ্বা দিয়ে হাজার হাজার খাবার স্বাদ আস্বাদন করাইলেন আল্লাহ। ওই আল্লাহ রসুল বলতেছেন, আমার উম্মতেরা শোনো, এক টাকা আল্লাহর পথে দান করলে আমার রব তাকে সত্তর গুণ পর্যন্ত বাড়ায় দেয়। যদি আল্লাহকে বিশ্বাস করেই থাকেন তাহলে একটা টাকাও এই মাদ্রাসার মাহরুম হবে না, একটা টাকাও নষ্ট হবে না, একটা টাকাও বিফলে যাবে না। ছেলেরা কোরআন পড়বে, আপনি কবরে চলে যাবেন, কিন্তু কোরআন কবরে যাবে না। এই কোরআনের নেকি কবরে চলতেই থাকবে, চলতেই থাকবে। আপনি হাসরের ময়দানে দাঁড়াবেন, সন্তান আপনাকে ভুলে যাবে, আত্মীয় স্বজন হয়তো ভুলে যাবে, এই কোরআন আপনাকে ভুলবে না। এই কোরআন সেই দিন আল্লাহর সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে। কোরআনের খাতির আমার আল্লাহ আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
জনাব রেজাউল করিম ভাই, তিনি প্রাক্তন বিডিআরের সদস্য, পঞ্চাশ হাজার টাকার দান করার প্রতিশ্রুতিতে নগদ অদ্য আপনার সম্মানে তিরিশ হাজার টাকা দান করলেন। অবশিষ্ট বিশ হাজার টাকা পরবর্তীতে দান করবেন। তিনি তেনার বাবা মা এবং পরীক্ষার্থীর সন্তানের জন্য দোয়া চেয়েছেন। নারে তাকবীর হয় না, নারে তাকবীর। আল্লাহ রেজাউল করিম ভাই পঞ্চাশটা হাজার টাকায় তিরিশ হাজার টাকা দিলেন। আল্লাহ বাবা মা, বাবা মা কি মারা গেছে? আল্লাহ আব্বা আম্মা আজকে দুনিয়ায় নাই। ছেলেটা মার কথা মনে করে, বাবার কথা মনে করে আজকে মাদ্রাসায় দিয়ে গেল। ইয়া রাব্বি, এই কোরআনের উসিলায় আল্লাহ আমার রেজাউল করিম ভাইয়ের বাবা মার কবর জান্নাতের বাগান বানায় দাও, কোটি কোটি টাকার মালিক বানায়ও আল্লাহ। আল্লাহ আরো বেশি বেশি দান করার তৌফিক দিও। সন্তানটা পরীক্ষা দিবে, ওর ভবিষ্যৎকে উজ্জ্বলময় করে দাও, তাকে মানুষের মতো মানুষ বানিয়ে দাও। আল্লাহ তার ভবিষ্যৎ উত্তম রিজিকের ফয়সালা করে দাও। আমরা সবাই দোয়া করে বলি আমিন। মাত্র দশ মিনিট সময় আমাকে দিবেন। এই দশটা মিনিট বাবারে আমি মাদ্রাসার জন্য কিছু চাইতেছি, কেউ উঠবেন না। আপনি উঠলে না উঠলে যদি বইসেও থাকেন তাও এটা সহযোগিতা। শোনেন, আমার এই ভাইটা তিরিশ হাজার টাকা দান করছে, নগদ দিছে, বাকি বিশ হাজার দিবে। পঞ্চাশটা হাজার টাকা দান করে যে নেকি পাইছে, আপনারা এই যে মারহাবা দিছেন, মারহাবার কারণে আল্লাহ আপনাদেরকেও সমানভাবে দিয়ে দিছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। যে দান করে এবং যে দানে সহযোগিতা করে দোনোজনকে আল্লাহ সমানভাবে নেকি দিয়ে দেয়। এই জন্য আপনারা উঠবেন না, দশটা মিনিট বসে আপনারা একটু দোয়া করে যান। রাত তো অনেক হয়েছে, শীত জানি, বসে আছেন আপনারা। এই শীতের ভিতরে দীর্ঘ সময় আপনারা আমার কথা শুনছেন, লম্বা টাইম আপনাদেরকে নিয়ে কথা বলছি। শুধু কালেকশন আমি মাদ্রাসার জন্য কয়টা টাকা আপনাদের কাছে চাবো। আল্লাহর কোনো বান্দা থাকলে বলবেন যে হুজুর আমি এটা দিব, এক বস্তা চাইল দিব, দুই বস্তা ধান দিব, দু মণ ধান দেবো, এক মণ ধান দিব, পঁচিশ কেজির এক বস্তা চাল দেবো, দুই হাজার টাকা দেবো, একটা হাজার টাকা দেবো, বলতে পারে এক হাজার টাকা করে দিব, এরকম বলেন। আল্লাহর মেহবুব বান্দারা বলেন। মাশাআল্লাহ।
দান করছে।
এক ভাই দিচ্ছেন একশো টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যে যেটা দিবেন। শোনেন, দান এটা কখনো নষ্ট হয় না। আল্লাহ রসুল বলছেন দানের উসিলায় আল্লাহ বালা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রোগ এগুলি থেকে আল্লাহ বাঁচায়। দানের উসিলায় অপমৃত্যু, কঠিন মৃত্যু থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে। দানের বিনিময়ে আপনাকে দান করতে হবে।
অমিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। বান্দা, মরণ আসার আগে তুমি তোমার রিজিক থেকে আমি আল্লাহর পথে কিছু অর্থ দান করে আসো। যদি না করো তাহলে আফসোস করে সেই দিন কিয়ামতে হাত গোশত কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ আমাদেরকে আবার পৃথিবীতে পাঠান, বেশি বেশি করে সদকা দিব। ফাআস সাদ্দাকা, আর সুযোগ হবে না ভাই, পৃথিবীতে ফিরে আসার আর কোনো সুযোগ নেই।